যুবক, ও নবীর আশিক উম্মতের দল, এবার পয়গম্বর সুলাইমানের কাছে রানী বিলকিস ডাক দিয়া বলেন, ইন্নী যালামতু নাফসি ওয়া আসলামতু মা'a সুলাইমান লিল্লাহি রাব্বিল আলামিন। এরে নবীর আশিক উম্মতের দল, ও যুবক, ও আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর, ওমর একবার মসজিদে নববী থেকে বের হয়েছে। এমন সময় নববী থেকে বের হওয়ার পরে তাকায় দেখে এক আল্লাহর বান্দা যুবক অঝোর ধারায় কান্না করতেছে। ওরে আল্লাহর বান্দা, যুবকের এমন কান্নার আওয়াজ, কান্না দেখিয়া যেই ওমর কঠিন দিলের মানুষ, ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, ওমর এমন কঠিন মেজাজের মানুষ, যুদ্ধের ময়দানে বন্দীরা একবার বন্দী এমন সময় নবী যখন পরামর্শ চায়, আবু বকর বলেছে, নবী যুদ্ধবন্দীদেরকে আপনি ছেড়ে দেন। ওমর বলে, যদি বাবা হয় সন্তানকে দায়িত্ব দেন তাকে হত্যা করে ফেলবে, যদি সন্তান হয় বাবারে দায়িত্ব দেন তাকে হত্যা করে ফেলবে। ওরে আল্লাহর বান্দা, কেমন কঠিন দিলের মানুষ ওই ওমর, ওই যুবকের কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ দেখিয়া ওমর বলে, বাবা কেন তুমি কান্না করো? মা ইউবকিকা ইয়া শাব, ও যুবক কেন তুমি কান্না করো? যুবক কিছুই বলে না, শুধুই কান্না করে। এবার যুবকটা ডাক দিয়া কয়, ও ওমর, আমার কি একটু নবীর কাছে নিতে পারবা? আমি নবীর কাছে একটু যাব। ওমর ডাক দিয়া বলেন, হা হা, তাড়াতাড়ি চল আমার সাথে নবীর দরবারে চল। নবীর দরবারে আসছে, দরজার বাইরে তাকে দাঁড় করায় দিয়ে বলে, আমি আগে নবীর ঘরে যাই, নবীর গিয়া জিজ্ঞাসা করি, কারণ জানি না নবীর কি হালাত, নবী যদি অনুমতি দেয় তাহলে তুই যাবি। ওরে আল্লাহর বান্দা, নবীর ঘরের মধ্যে ওমর হাজির। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, মা ইউবকিকা ইয়া ওমর, ও ওমর কোন জিনিস তোমারে কাঁদায়? ওমর ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, এক যুবকের কান্না আমারে কান্না করায়। যেই সহজে এত কান্না করে না, জাহান্নামের কথা শুনলে তো কান্না করবে, কবরের কথা শুনলে কান্না করবে। বলে পয়গম্বর, ওই যুবক এমন ভাবে কান্নার আওয়াজ, ওই কান্না দেখি আমার কান্না আসতেছে। নবী গো, ওই যুবক আপনার কাছে একটু দেখা করতে যায় গো, চায় গো নবী। নবী ডাক দিয়া বলে, তাড়াতাড়ি তাকে আসতে বলো। যুবক আল্লাহর বান্দা এবার নবীর দরবারে হাজির। নবী ডাক দিয়া বলেন, মা ইউবকিকা ইয়া শাব, ও যুবক, কোন জিনিস তোরে কাঁদায়, তাড়াতাড়ি বল। যুবকটা বলে না, শুধু নবীর দরবারে আসিয়া হাউমাউ করে কান্না কর। বলে, নবী, আমি বড় মারাত্মক অন্যায় করে ফেলেছি। ও যুবক, একটু তাকা দেখ, আল্লাহর ভয়ে একটু চোখ দিয়া পানি ফেলে দে রে বাবা, কারণ জাহান্নামের আগুন বন্ধ হওয়ার দ্বিতীয় রাস্তা নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, কি গুনাহ করেছো? তোমার গুনাহ কি আমার আল্লাহর চাইতে বড় নাকি? তোমার গুনাহ কি সব মাখলুকের চাইতে বড় নাকি? সাহাবী বলেন, ও পয়গম্বর, আমার গুনাহটা সব মাখলুকের চাইতে বড়। নবী ডাক দিয়া কয়, তোমার গুনাহ কি আল্লাহর রহমতের চাইতে বড় নাকি? বলে হ্যাঁ। তোমার গুনাহ কি আল্লাহর আরশে আজিমের চাইতে বড়? কি করেছো? ইন কাতালতা নাফসান, তুমি কি কাউকে হত্যা করেছো? কয় নবী না না। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, হাল আশরাকতা বিল্লাহ, তাহলে তুমি কি আল্লাহর সাথে কাউকে শরীক করেছো? বলে না না নবী, হত্যাও করি নাই, আল্লাহর সাথে শরীকও করি নাই। বলে কি করেছো বলো? এবার আল্লাহর বান্দা এবার বলা শুরু করে দিল, ও পয়গম্বর, আমি আমার জীবিকার জন্য বড় নিকৃষ্ট একটা রাস্তা বেছে নিয়েছি। কি রাস্তা বলো? বলে মানুষ যখন মারা যায় ওই মানুষের কাফনের কাপড় চুরি করিয়া বাজারে বিক্রি করে সেই টাকা দিয়ে আমি সংসার চালাই। বলে তাই নাকি? তাহলে কি হয়েছে, কি হয়েছে বল? বলে পয়গম্বর, গতকাল আমি আলান শুনেছি এক আল্লাহর বান্দি ইন্তেকাল করেছে। আমি ওই ইন্তেকালের খবর শুনিয়া আমি মনে মনে চিন্তা করতে লাগলাম, রাতের আধার হয়ে গেলে সবার চোখ ফাঁকি দিয়ে আমি কাফনের কাপড়গুলো চুরি করে ফেলবো। ও আল্লাহর বান্দা, ও যুবক, ওরে আল্লাহর বান্দা, কবে আল্লাহর ভয় তোর দিলে আসবে? কবে আমার মালিককে ভয় করবি? কবে নামাজ ধরবি? কবে রবের ভয়ে চোখের পানি আসবে? ওরে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, হুজুর, আমি যখন শুনেছি অমুক এক মহিলা ইন্তেকাল করেছে, আমি কথা অনুযায়ী দাফন কাফন সারিয়া সবাই চলে গেছে। প্রতিদিনের নিয়ম অনুযায়ী যেইভাবে আমি কবর খনন করে লাশের কাপড়গুলো নেই, একই সিস্টেমে আমি ওই মহিলার পাঁচটা কাপড় নিয়ে আমি উঠে যাচ্ছি। ঠিক এমন সময় আমি হঠাৎ করে কেমন জানি আমার শয়তানের একটা ধোঁকা, শয়তান যেন আমারে বলতেছে, ও আল্লাহর বান্দা, শুধু পাঁচটা কাপড় নিয়েই সন্তুষ্ট হয়ে গেলি, একটু তাকায়া দেখলি না যেই মেয়েটার কাপড় নিতেছো মদিনার সবচাইতে সুন্দরী একজন রূপবতী লাস্যময়ী মেয়ে, এমন একজন সুন্দরী নারী, ওর সাথে তোর মনের চাহিদা মিটা, মেয়েটাও বাধা দিবে না, কেউ তোরা দেখবে না, কেউ দেখবে না, তোর চাহিদা তুই মিটায় দিতে পারবি। ওরে আল্লাহর বান্দা, আমার একটু বল, তুই ঘরের দরজা লাগাইয়া গুনাহ করো, আমার আল্লাহ তোর দিকে তাকাইয়া আছে কি নাই? ওরে আল্লাহর বান্দা যুবক পয়গম্বর, আমি ওই মেয়েটার সাথে যখন আমার চাহিদা মিটায় ফেললাম, আর আমি উঠিয়া যাইব, হঠাৎ করে মেয়েটার জবান যেন খুলে গেল, মেয়েটার থেকে যেন একটা আওয়াজ পাইলাম। মেয়েটা বলতেছে, কি অন্যায় আমার, কেন আমারে তুই হাজার হাজার মানুষের সামনে নাপাক করে দিলি? তুই আমারে কেন নাপাক করে দিলি? আল্লাহর কাছে তোর বিচার হবে, কি উপায় হবে তোর? ওরে আল্লাহর বান্দা, ওরে যুবক, কি উপায় হবে আল্লাহর কাছে কিভাবে তুই মুখ দেখাবি? ওরে নবীর আশিক উম্মতের দল বলে, পয়গম্বর এই কথা শোনার পরে আমি 5টা কাপড় ফালাইয়া আমি ভয় একটা লাফ দিয়ে কোন রকম কবর থেকে উঠে গেল। আমি দৌড়াইতেছি, হঠাৎ করে আমি পড়ে যাই, আবার উঠি, আবার পড়ে যাই, আবার উঠি, আবার পড়ে যাই। আমি আমার ঘরেও যাই নাই নবী, দৌড়াইয়া আপনার কাছে হাজির হয়ে গেছে। নবী গো, আমার কোন রাস্তা আছে নাকি নবী? আমার একটু রাস্তা বলিয়া দেন। নবী কয়, তুই বড় অন্যায় করে ফেলেছ। এই কথা বলতে দেরি, সাহাবী দিল একটা দৌড়। কারণ নবীর জবানে যদি এখন কোনো বদদুয়া বের হয়ে যায়, সাথে সাথে সাহাবী ধ্বংস হয়ে যাবে। সাহাবী একটা দৌড় দিয়া পাহাড়ের চূড়ার মধ্যে চলে গেছে। আর আল্লাহ তাআলাকে এমন ভাবে ডাকা শুরু করেছে, একদিন না, দুই দিন না, তিন দিন না, 40 দিন পর্যন্ত আমার আল্লাহকে ডাকতে শুরু করলো। আমার আল্লাহকে এমন ডাকাই ডাকলো, আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিব। ওরে আল্লাহর বান্দা, আল্লাহ রাজি হয়ে যান। জিব্রাইল আমিন নবীর কাছে হাজির। ও পয়গম্বর, আল্লাহ সালাম জানিয়েছেন আর আল্লাহ বলেছেন, গোটা পৃথিবীর মাখলুকাতের সৃষ্টিকর্তা আপনি না আল্লাহ? নবী বলেন, আমার সৃষ্টিকর্তাও আল্লাহ, গোটা পৃথিবীর সৃষ্টিকর্তাও আল্লাহ। আল্লাহ বলেছেন, গোটা পৃথিবীর রিজিক দাতা কি আপনি না আল্লাহ? নবী বলেন, আল্লাহ সমস্ত পৃথিবীর রিজিক দাতা, এমনকি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর রিজিক দাতা। আল্লাহ এবার জানতে চান, মানুষকে ক্ষমা করেন কি আল্লাহ নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনি? ওরে আল্লাহর বান্দা, নবী আমার ডাক দিয়া বলে, পৃথিবীর সব মানুষকে ক্ষমা করেন আমার আল্লাহ, এমনকি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকেও তো আমার আল্লাহ ক্ষমা করে। এবার জিব্রাইল বলেন, ও পয়গম্বর, যদি তাই হয় তাহলে একটু বলেন, আপনার যুবক সাহাবী আপনার কাছে তওবা করার জন্য, মাপ চাওয়ার জন্য আপনার কাছে আসছিল, অথচ আপনি তাকে তাড়ায় দিয়েছেন। আপনি জানেন নাকি আপনার কাছ থেকে কেন সে দৌড় দিয়েছে? কারণ যদি আপনার জবান থেকে কোনো বদদুয়ার বাণী বের হয়ে যাইত, সাহাবী ধ্বংস হয়ে যাইত। ওই সাহাবী আর ঘরে যায় নাই, আর খাবার নাই, আর ঘুম নাই। ওই পাহাড়ের চূড়ার মধ্যে গিয়া আল্লাহকে ডাকতেছে, আয় আল্লাহ মাফ করে দাও। আল্লাহ তাআলা ওর চোখের পানি আল্লাহ কবুল করে ফেলেছে। তাড়াতাড়ি যা, ওরে সালাম জানা। আর আল্লাহ বলেছে ওর জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। ও যুবক আল্লাহর বান্দা, আল্লাহর কাছে তওবা করো। আয় আল্লাহ মাফ করে দাও, আয় আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দিয়া, আয় আল্লাহ ঈমান নিয়া কবরে যাওয়ার তৌফিক দান করো, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক।